যদি কেউ মনে করে এক পিস নিয়ে পড়বেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একই রেট মাত্র পনেরো টাকা করে সেন্ট, মাত্র পনেরো টাকা সেন্ট।
মাত্র পনেরো টাকা সেন্ট।
ল্যাবগ্রোন ডায়মন্ড একদম পুরো হিরের সাথে কাজ করবে। ন্যাচারাল স্ফটিকের উপরে শ্রীযন্ত্র পেয়ে যাচ্ছেন খুব কম প্রাইসের মধ্যে। হোলসেল রেট পঞ্চাশ টাকা করে গ্রাম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে ন্যাচারাল স্ফটিক। ট্রিপল এ গ্রেড কিন্তু এটা সব থেকে দামি দাদা, সব থেকে দামি পাইরাইটের ব্রেসলেট। এটা ট্রিপল I protection, ঠিক আছে, শনি রাহু কেতু, ল্যাপিস লিজুরি বলে। যদি কেউ নিতে চায় এগুলো আমাদের কাছে ন্যাচারাল ল্যাপিস লিজুরি ব্রেসলেট পেয়ে যাবে মাত্র সাতশো টাকা করে। নাইন চাকরা, নটা গ্রহকে মেনটেন্যান্স রাখবে বডির। আপনারা কিন্তু নাইন চাকরা ব্রেসলেট আপনারা চাইলে কিন্তু খুব ভালো ফল পাবেন। এটা একটা সেভেন সেলেনাইট প্লেট আছে যার মধ্যে কিন্তু সেভেন চাকরা আঁকা আছে। চুয়াল্লিশ সেন্ট কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চুয়াল্লিশ সেন্ট থেকে শুরু করে এক ক্যারেট, দু ক্যারেট, তিন ক্যারেট, চার ক্যারেট অব্দি কিন্তু পেয়ে যাবে। ন্যাচারাল কিন্তু মেসোনাইট, এমেথিসের ন্যাচারাল ব্রেসলেট, এটা তুলে তুলে দেখাচ্ছে।
হুম
হ্যাঁ, এমেথিসের ন্যাচারাল কিন্তু মাল আমাদের কাছে পেয়ে যাচ্ছে হোলসেল রেটের মধ্যে, খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
হুম হুম ওকে।
টাইগার, যদি কেউ মনে করছে কেতুর প্রবলেম হচ্ছে তাহলে কিন্তু নিতে পারেন আপনার টাইগারের ব্রেসলেট খুব কম পয়সার মধ্যে।
দাদা এখানে তো পুরো পাহাড় করে ফেলেছে, এগুলো কি আছে এত?
দাদা এগুলো মেসোনাইট আছে, হ্যাঁ ল্যাবগ্রোন একদম।
ম্যাসোনাইট আছে, মানে এত কালেকশন।
এগুলো কিছুই না, আরো ভর্তি ভর্তি কালেকশন আছে, ঠিক আছে।
ওকে,
এই এই দেখো সব রয়েছে কালেকশন ভর্তি, ওখানে কালেকশন রয়েছে সব অ্যাভেলেবেল, হিউজ পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ,
যদি কোনো মনে করছে কোনো দোকানদার বা কোনো অ্যাস্ট্রোলজার নিয়ে বিক্রি করতে চাইছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং খুচরো যদি কেউ মনে করে এক পিস নিয়ে পড়বেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একই রেট মাত্র পনেরো টাকা করে সেন্ট, মাত্র পনেরো টাকা সেন্ট।
মাত্র পনেরো টাকা সেন্ট।
ল্যাবগ্রোন ডায়মন্ড একদম পুরো হিরের সাথে কাজ করবে
আচ্ছা, এছাড়াও তো ক্রিস্টালের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। তো আজকে আবার চলে এসেছি রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্সের ক্রিস্টালের ভিডিও নিয়ে।
একদম।
তো আমরা এক এক করে দেখব, তার আগে একটু দাদাকে বলবো যে অ্যাড্রেসটা একটু বলে দাও।
দাদা অ্যাড্রেস আর দুটো জিনিস আমি বলবো। এক হচ্ছে ফার্স্ট আমাদের বন্ধর দিন যেটা, সেটা আমি আগে বলে দিই, যেহেতু অনেকে কনফিউশন হচ্ছে।
হ্যাঁ,
বৃহস্পতিবার দিনকে পূর্ণ দিবস বন্ধ, সকাল থেকে রাত্রির অবধি।
ওকে,
এবং ফোন করলে বৃহস্পতিবারের পর আমরা শুক্রবার দিন ধরবো। যেহেতু ফোন কলস প্রচুর আসছে ওই জন্য বলবো বৃহস্পতিবার দিনটা অ্যাভয়েড করে আসতে। যদি কোনো কেউ মনে করে যে বৃহস্পতিবার দিন ছাড়া তার অপশন নেই, সে বৃহস্পতিবার দিনই আসতে চাইছে, তাহলে আমাদের কিন্তু আগে থেকে ইনফর্ম করতে হবে দুদিন আগে থেকে, তাহলে কিন্তু সেই জন্য আমরা কিন্তু বৃহস্পতিবার দোকান খুলতে পারবো তাদের জন্য।
হুম, বেশ বেশ
এটা কোনো দোকানদার বা জ্যোতিষীর ক্ষেত্রে বলা রইলো বা খুচরো কাস্টমারের ক্ষেত্রেও সেই জিনিসটাই বলা রইলো। বাদ বাকি লোকেশন হচ্ছে আমার শরৎ সরণি মোড়, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে।
বেশ,
শোরুমের নাম রত্ন স্মৃতি gems অ্যান্ড জুয়েলার্স। সকাল দশটা থেকে রাত্রি নটা পুরো টানা খোলা, বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ। ব্যান্ডেল স্টেশন বা হুগলি স্টেশন থেকে আপনারা আসতে পারবেন। আমরা হাওড়া বা শিয়ালদা তথা আপনার বর্ধমান, যেখান থেকে আপনারা আসতে কৃষ্ণনগর, সব জায়গা থেকে আসলে আমাদের কিন্তু সেন্টার হচ্ছে ব্যান্ডেল। ওপার দিকেও আসলে শিয়ালদা টিয়ালদা দিয়ে তাহলে নৈহাটিতে নামবেন, নৈহাটির উল্টো দিকে হচ্ছে ব্যান্ডেল, শুধু গঙ্গাটা পার করিয়ে দেবে লঞ্চ বা আপনার ট্রেন। আসার আগে আমাদের ফোন করে নেবেন, আমরা ডিটেলসে কিন্তু হেল্প করবো।
একদম
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, আমাদের কাছে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন বাড়িতে বসে। আপনারা চাইলে কিন্তু বেস্ট অ্যাস্ট্রোলজারের কাছে হাত দেখাতে পারবেন বা ক্রিস্টাল থেরাপিস্টের সাথে কিন্তু কথা বলতে পারবেন বাড়িতে বসে।
বেশ,
তো যেটা দিয়ে শুরু করবো সেটা শ্রীযন্ত্র। ন্যাচারাল স্ফটিকের উপরে শ্রীযন্ত্র পেয়ে যাচ্ছেন খুব কম প্রাইসের মধ্যে। হোলসেল রেট পঞ্চাশ টাকা করে গ্রাম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে ন্যাচারাল স্ফটিকের, একদম দেখতে পাচ্ছেন।
ওকে,
খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি, চাইলে এগুলো রাখতে পারে। এগুলো রাখলে কিন্তু বাড়ির শ্রীবৃদ্ধির কাজে লাগবে, বাড়ির শ্রীবৃদ্ধির কাজে লাগবে।
ওকে,
শুধু দাদা এর সাথে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা এখন ভাবো আমার চ্যানেলের ধামাকা, এটা আমি এখনও পর্যন্ত ডিসক্লোজ করছি না, এর দামও কিছু বলছি না, যেহেতু এটা বানানো হচ্ছে, ম্যানুফ্যাকচার হচ্ছে।
হুম হুম
ন্যাচারাল পাইরেটসের ওপরে কিন্তু জিবু কয়েন পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
ওকে
এদিকে লক্ষ্মী যন্ত্র আছে, মানে শ্রী লক্ষ্মী যন্ত্র রয়েছে এখানে, প্লাস এখানে রয়েছে লক্ষ্মী দেবের ফটো।
ওকে
এটা কিন্তু ধামাকা রইলো, এটার জন্য আমাদের এটা ভাবো টেলারের আমি বলে রাখলাম। নেক্সট এটা নিয়ে বিশাল বড় একটা ভিডিও আসবে। চাইলে এগুলো রাখলে বাড়িতে পয়সা থেকে শুরু করে একদম লক্ষ্মী ঠাকুরের আশীর্বাদ কিন্তু ভরে ভরে পড়বে।
ওকে,
এটা দেখিয়ে রাখলাম। এর দাম টাম কিছু এখনো যেহেতু হচ্ছে না, যেহেতু এটা ম্যানুফ্যাকচার হচ্ছে, রেডি হয়ে গেলে এর দাম থেকে শুরু করে নেক্সট ভিডিওতে বলবো দাদা।
মানে নেক্সট ভিডিওতে আমরা দেখে নেবো ডিটেলসে। ওকে,
এরপর চলে আসছি আমরা ফিরোজা, ফিরোজার ব্রেসলেট চলে আসছে একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে ন্যাচারাল ফিরোজার ব্রেসলেট।
হ্যাঁ,
ফার্স্টেই বলছি, কেউ চাইলে এগুলো নিয়ে বিজনেসও করতে পারবেন, বা যদি কেউ মনে করেন এক পিস পরবেন, আমাদের কাছে আসলে কিন্তু আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, ওকে, হুম
মাত্র আমি ফার্স্টে এগুলো দামগুলো বলে দিচ্ছি, এটা সাতশো টাকা করে। এটা কিন্তু বিশাল বড় বিটস, বার মারাত্মক বড় বিটসের কিন্তু এগুলো রয়েছে।
হুম,
এগুলো আমাদের কাছে সাতশো টাকা করে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। অনেকে এগুলো চারশো পাঁচশো টাকা করে বিক্রি করে, আমাদের কিন্তু এগুলো ন্যাচারাল ইরানি নিশাপুরি ফিরোজা, অনেকে ইরানি ফিরোজা বিক্রি করে, আমাদের কাছে কিন্তু আসলে প্রপার প্রপার ইরানি নিশাপুরি ফিরোজা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার বাড়িতে বসে একদম হোলসেল রেটে।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস। কার বুধের প্রবলেম, কেউ পান্না পড়তে পারছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের ব্রেসলেট পড়তে পারবেন, হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন সাতশো টাকা। আমাদের কাছে কিন্তু পাঁচশো টাকারও আছে গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস, কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছি সাতশো টাকা করে আপনাদের হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। এটা একটা দেখাচ্ছি, এটা পাঁচশো টাকা গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস।
হুম
এর পেছনেও কিছু ফান্ডা আছে, আমরা আসলে শোরুমে আমরা বলে দেবো কেন পাঁচশো আর কেন সাতশো টাকা হচ্ছে।
হুম,
এরপর দেখাচ্ছি স্ফটিকের না, এটা কিন্তু দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে কি একদম আমাদের পাইরাইটসের ব্রেসলেট। এটা আপনাদের ভিডিওতে আগে দেখানো হয়েছিল, সেটা হ্যাঁ দাদা শেষ হয়ে গেছে, এটা নতুন এসছে, ট্রিপল এ গ্রেড, কিন্তু এটা সব থেকে দামি দাদা, সব থেকে দামি পাইরাইটের ব্রেসলেট।
অরিজিনাল পাইরেটস এটা।
শুধু পাইরাইটের একবার কোয়ালিটি একবার দেখো, কোয়ালিটি কথা বলবে।
ওকে, দারুণ,
এই সব ব্রেসলেট নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে, যোগাযোগ করুন রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্স, আর যার অ্যাড্রেস ব্যান্ডেল। দেখুন ফার্স্টেই বলছি, আমরা এত কম দামে দিই বা এত কম পয়সায় দিই, যার জন্য কিন্তু অনেক বিজনেসম্যানও আমাদের মানে মানে কি বলবো নিন্দুকও বলতে পারো, বা যারা বিজনেসম্যান রয়েছে বা জ্যোতিষী রয়েছে অনেক কুমন্তব্য করে। তো মন্তব্য গেলে হবে না, চাইলে তারাও আপনারা কম প্রাইসে দিন, তাহলে আপনাদের কাছেও কাস্টমার আসবে। মন্তব্য করলে কোনো লাভ নেই, কাস্টমার হচ্ছে ওপেন প্লেস, ঠিক আছে, যেখানে কম দাম পাবে সেখানেই যাবে।
একদম,
হোলসেল রেটে আপনার কি কিন্তু এটা ট্রিপল I protection, ঠিক আছে, শনি রাহু কেতু ল্যাপিস লিজুরি বলে।
হুম,
যদি কেউ নিতে চায় এগুলো আমাদের কাছে ন্যাচারাল ল্যাপিস লিজুরি ব্রেসলেট পেয়ে যাবে মাত্র সাতশো টাকা করে।
ওকে,
এরপর দেখাচ্ছি রোজ কোয়ার্চের ব্রেসলেট। রোজ কোয়ার্চের ব্রেসলেট কিন্তু খুব কম পয়সার মধ্যে হোলসেল রেট রিজনেবল রেটের মধ্যে রোজ কোয়ার্চের ব্রেসলেট পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম,
Natural rose quartz, maximum rose কোয়ার্চে কিন্তু এখন কালার ট্রিটমেন্ট থাকে, সেটা দেখে বুঝে নেবেন। এরপর দেখাচ্ছি স্ফটিক, স্ফটিক ন্যাচারাল স্ফটিকের ব্রেসলেট, এগুলো ফায়ার করলে কিন্তু আগুন জ্বলবে। পাঁচশো থেকে সাতশো টাকা প্রাইসের মধ্যে কিন্তু ন্যাচারাল স্ফটিকের ব্রেসলেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বেশ,
এরপর দাদা যেটা দেখাবো সেটা হচ্ছে একদম হোলসেল রেট রিজনেবল রেটের মধ্যে সিট্রিন মানে টোপাস, টোপাসের ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
এখন আপনারা একটা পাথর টোপাস যেটা কিনতে যাচ্ছেন যার যা দাম আছে সেই হিসাবে কিন্তু সেই কম দামের মধ্যে আমাদের কাছে কিন্তু ব্রেসলেট পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে পাঁচশো থেকে শুরু হাজার টাকার মধ্যে কিন্তু শেষ।
আর এরপর দেখাবো নাইন চাকরা, নটা গ্রহকে মেনটেন্যান্স রাখবে বডির। আপনারা কিন্তু নাইন চাকরা ব্রেসলেট আপনারা চাইলে কিন্তু খুব ভালো ফল পাবেন, একদম মারাত্মক মারাত্মক গুণাবলী পাবেন। আমাদের প্রচুর ক্রিস্টাল কিন্তু বিক্রি হচ্ছে এবং সবথেকে বড় কথা প্রতিটা ক্রিস্টালে কিন্তু কাজের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম
ফার্স্টেই বলছি ক্রিস্টাল অনেক যারা মানে অবুঝ আছে, আমি অবুঝই বলছি, যারা জানে না, অনেকে বলছে যে ক্রিস্টাল জিনিসটা কি কোনো পুঁথি, ফার্স্টেই বলছি কোনো পুঁথি না, কোনো প্লাস্টিক না, এগুলো হচ্ছে সাবস্টিটিউট জেমস্টোন, বিকল্প রত্ন, বিকল্প উপরত্ন দিয়ে কিন্তু এগুলো তৈরি।
হুম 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 ওকে।
ফার্স্টেই বলেছি এগুলো যেমন সুলেমানি হাকিক, সুলেমানি হাকিকের কিন্তু ব্রেসলেট পেয়ে যাচ্ছেন খুব কম পয়সা কম পয়সার মধ্যে, ন্যাচারাল সুলেমানি হাকিকের কিন্তু ব্রেসলেট পেয়ে যাচ্ছেন। হোলসেল রেটে নিলে আমার কাছে কিন্তু আসতে হবে, এক পিস নিলেও কিন্তু হোলসেল রেটে পাবেন। এটা অ্যামেথিসের ব্রেসলেট, এইসব কাস্টমাইজ ব্রেসলেট কিন্তু অন্য কোথাও পাবেন আফটার মার্কেট, একমাত্র আসতে হবে আপনাকে রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্স, যার অ্যাড্রেস ব্যান্ডেল শরৎ সরণি মোড় নিয়ার কানাডা ব্যাংক।
হুম
এখানেও কিন্তু অ্যামেথিস্টের ব্রেসলেট আছে, এগুলো সবার কাছেই পাবেন। আমাদের কাছে কম কি আমাদের কাছে দামে কম। ন্যাচারাল স্ফটিকের ব্রেসলেট একটুখানি আমাদের কাছে কম পয়সার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আর সুলেমানি হাকিক না, এটা হচ্ছে গিয়ে আমাদের ইসে রয়েছে ব্ল্যাক টার্মোনিল। দাদা ব্ল্যাক টার্মোনিল পেয়ে যাবে খুব কম প্রাইসের মধ্যে, হোলসেল রেটের মধ্যে, রিজনেবল রেটের মধ্যে। এটা যেটা দেখাচ্ছি দাদা সেটা হচ্ছে গিয়ে এটা পাইরেট বলে বিক্রি হয়, এটা গোল্ডেন হেমাটাইট, এগুলো পেয়ে যাবে খুব কম প্রাইসের মধ্যে। যদি কেউ নিতে চায় বাই করলে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারে।
ওকে।
এগুলো আমাদের কিছু ম্যানুফ্যাকচার করা আছে, মানে মডিফাই করা আছে কাস্টমারের হিসাবে, কাস্টমার যেরকমভাবে বলছে আমরা কিন্তু সেরকমভাবে মডিফিকেশন করে দিচ্ছি।
হুম
আপনারা চাইলে কিন্তু বাড়িতে বসেও মডিফিকেশন করাতে পারবেন, আর বা আমাদের শোরুমে আসলে আমরাও কিন্তু মডিফিকেশন করে দেবো যা যা বলবেন।
বেশ।
আর এগুলো তো কিছু রয়েছে, এগুলো দেখাচ্ছি কিছু সেলেনাইট প্লেট রয়েছে।
হুম
সেলেনাইট প্লেটের মধ্যে যেমন একটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা সেলেনাইট প্লেট আছে যার মধ্যে শ্রীযন্ত্র আঁকা আছে, এটা রাখলে বাড়ি শ্রীবৃদ্ধি হবে এবং সব থেকে বড় কথা পাথর কিন্তু চার্জ হবে।
হুম
এই চার্জের প্রসেসিং কিন্তু আমরা বলে দেবো আমাদের শোরুমে ফোন করলে।
হুম
এটা একটা সেলেনাইট প্লেট আছে যার মধ্যে কিন্তু সেভেন চাকরা আঁকা আছে, আর যেমন এখানে দেখলেও বোঝা যাচ্ছে এখানে একটা সেলেনাইট প্লেট আছে, এগুলো সব এক একটা দামের ভেরিয়েন্টে হচ্ছে।
হুম হুম
এটাও একটা সেলেনাইট প্লেট আছে, এটাও একটা সেলেনাইট প্লেট আছে। চার রকম প্রকারের কিন্তু সেলেনাইট প্লেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে দাদা হোলসেল রিজনেবল রেটের মধ্যে একদম।
হুম
এরপর দেখাচ্ছি আমাদের কিন্তু যেটা, সেটা হচ্ছে কি পাহাড়, ঠিক আছে।
ওকে।
শুধু পাহাড় না, আমাদের হোলসেল রেটের মধ্যে কিন্তু একদম সব অ্যাভেলেবেল সব কিছু জিনিসপত্র কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ
ন্যাচারাল ন্যাচারাল মাল কিন্তু পাচ্ছে একদম খুব হোলসেল রেটের মধ্যে।
বেশ, দাদাকে বলবো একটা খুলে দেখিয়ে দিতে দাদাকে।
একটা দেখিয়ে দিচ্ছি পনেরো টাকা করে মাত্র, মাত্র মাত্র পনেরো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছে একদম হোলসেল রেটের মধ্যে।
হ্যাঁ, পনেরো টাকা করে মাত্র। বেশ।
ন্যাচারাল আসল হিরে কিন্তু এটা সবাই বলে বিক্রি করছে, আমরা কিন্তু ডাইরেক্ট বলে দিচ্ছি ম্যাসোনাইট ল্যাবগ্রোন ডায়মন্ড। একটা পিস শুধু দেখিয়ে দিচ্ছি ছোটো সাইজে চুয়াল্লিশ সেন্ট কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
চুয়াল্লিশ সেন্ট থেকে শুরু করে এক ক্যারেট, দু ক্যারেট, তিন ক্যারেট, চার ক্যারেট অবধি কিন্তু পেয়ে যাবে। ন্যাচারাল কিন্তু ম্যাসোনাইট, এগুলো হিরে বলে বাইরে বিক্রি হয়, আমাদের কাছে কিন্তু আসল দাম বলে কিন্তু আমরা মাল না বলে কিন্তু বিক্রি করছি।
সার্টিফিকেটও থাকছে এর সাথে।
সার্টিফিকেট দুটো থাকবে, ওয়ান টু, ভেতরে দুটো আছে।
আচ্ছা।
ফার্স্টেই বলছি সময় যেহেতু কম, কিছুটা আমরা সব এগুলো দেখাচ্ছি, ডেমনস্ট্রেশন ভিডিও কভারটা করে দিচ্ছি, যে বোঝার আছে বুদ্ধিমান সে কিন্তু ঠিক বুঝে যাবে মাল কি আছে, আইটেম কি আছে।
হ্যাঁ, মানে কভার করে দিচ্ছি পুরো জিনিসটাকে। হ্যাঁ। হুম
অ্যামেথিসের ন্যাচারাল ব্রেসলেট এটা তুলে তুলে দেখাচ্ছে। হ্যাঁ, অ্যামেথিসের ন্যাচারাল কিন্তু মাল আমাদের কাছে পেয়ে যাচ্ছে হোলসেল রেটের মধ্যে, খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
হুম হুম ওকে।
এগুলো চাইলে আমাদের সাথে বাই করলে যোগাযোগ করতে পারেন।
হুম
এগুলো দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে স্ফটিকের, স্ফটিকের মালা, এগুলো ফায়ার করলে আগুন জ্বলবে।
হুম
এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু খুব কম পয়সার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
রবিকর প্রবলেম আছে, চুনি পড়তে পারছে না, রেড, এটা কিন্তু আপনার আছে রেড টার্মিনাল, এটা কিন্তু পড়লে কিন্তু খুব ভালো কাজ করবে।
মঙ্গলের যদি কোনো প্রবলেম থাকে রেড জাসপার, রেড জাসপার পড়ুন, খুব মারাত্মক খুব ভালো কাজ করবে, লাল কলা পড়তে হবে না। এটা হচ্ছে ফিরোজার, ন্যাচারাল ফিরোজার কিন্তু মালা আছে, হোলসেল রেটের মধ্যে ন্যাচারাল ফিরোজার মালা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর যেটা দেখাচ্ছি দাদা সেটা হচ্ছে কিন্তু আমাদের টিপি লাইফ প্রোটেকশন যেটা বলেছিলাম, শনি রাহু কেতু ল্যাপিস লিজুরির মালা পেয়ে যাচ্ছেন কিন্তু খুব কম প্রাইসের মধ্যে।
হুম
টাইগার যদি কেউ মনে করছে কেতুর প্রবলেম হচ্ছে তাহলে কিন্তু নিতে পারেন আপনার টাইগারের ব্রেসলেট খুব কম পয়সার মধ্যে, রিজনেবল রেটের মধ্যে টাইগারের ব্রেসলেট মালা সব পেয়ে যাবেন।
হুম হুম
এটা শুক্র কম চন্দ্র, যদি মনে করে কেউ এটা কাজ করাতে চাইছে এগুলো নিতে পারে আমাদের কাছে হোলসেল রেটের মধ্যে।
হুম
ন্যাচারাল টোপাসের মালা, ন্যাচারাল সিট্রিনের মালা পেয়ে যাচ্ছেন খুব হোলসেল রেটের মধ্যে, রিজনেবল রেটের মধ্যে।
হুম
এটা দেখাচ্ছি ব্ল্যাক সুলেমানি হাকিকের কিন্তু মালা, যদি কেউ মনে করে ভূত ভীতির ভয় পাচ্ছে তাহলে কিন্তু এগুলো পড়তে পারে বা নজর দোষের জন্য পড়তে পারে। এগুলো নেওয়ার জন্য আসতে হয় ব্যান্ডেল সরস্বতী নিয়ার কানাডা ব্যাংক, শোরুমের নাম রত্নশ্রী gems অ্যান্ড জুয়েলার্স। আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, আপনারা ফোন করে নিন, সব থেকে বেটার হবে।
একদম একদম। তাহলে বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
একদম দাদা।
আসল crystal, hundred percent original crystal যদি পেতে হয় একদম রিজনেবল প্রাইসে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন রত্নস্মৃতি gems অ্যান্ড জুয়েলার্সে।
সব থেকে বড় কথা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে সস্তা ক্রিস্টাল আমাদের কাছে পাবেন।
একদম একদম একদম। বেশ, তাহলে এখানেই শেষ করছি দাদা আজকে, অসংখ্য ধন্যবাদ।